এখন যে সরকারটা আছে সেই সরকারটা সংবিধানের কোন ধারা অনুযায়ী এই সরকার ক্ষমতা আছে আপনি আমাকে বলেন। এই এই সংবিধানে কি এই সরকারকে অ্যালাউ করে নাকি? তো ওনারা যদি সংবিধান ব্রেক করে যদি আসতে পারে, তাহলে এটার জন্য যদি প্রয়োজন হয় সংবিধান ভায়োলেট করুক, সংবিধান সংশোধন করুক, সংবিধান আবার ফের নতুন করে ই করুক, এটা স্থগিত করুক, যেইভাবে করতে হবে। মাহমুদুর রহমান একদিনে তৈরি হয় নাই। মাহমুদুর আসিফ নজরুল কি করেন, শাওনের বাসায় গিয়ে ঘুমান না কি করেন, এটা জানতে হবে। যে আসিফ নজরুল শাওন তাকে এক লিস্ট দেয় আর তিনি নিয়ে ওই শিল্পকলা একাডেমির ডিজি কে বানান। আবার শাওন হচ্ছে গিয়ে আপনার ফেসবুকে পোস্ট করেন যে আপনার আপনাকে ধন্যবাদ। আর যেই ব্যক্তিকে ডিজি বানানো হয় সেই ব্যক্তি কয়দিন আগে বলেছেন যে দু হাজার চব্বিশ সালে এসেও নারীরা বুরকা পরে, এটা আমাকে দেখতে হয়। এই হচ্ছে সেই ডিজি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার দেশ পত্রিকার সাংবাদিক মাহমুদুর রহমানকে জেলে ভরেছে। তিনি কিন্তু কিছুদিন আগেই দেশে আসছেন এবং আসার দুই দিন পরে তাকে গ্রেফতার করা হয়েছে, অর্থাৎ তিনি হাজিরা দিতে গিয়ে কিন্তু বন্দী হয়েছেন। এখন মোটামুটি তাকে নিয়ে বাংলাদেশে তুরপার চলছে, অর্থাৎ সবাই সরকারের সমালোচনা করছে এই মাহমুদুর রহমানকে জেলে দেওয়ার কারণে। ইতিমধ্যে সমন্বয়ক এবং সরকারের উপদেষ্টাদের প্রতি মানুষ ক্ষিপ্ত হচ্ছে এবং এ নিয়ে আরও হুমকি দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। প্রিয় দর্শক, চলুন কি হুমকি দিয়েছেন এবং কেন আমরা সাংবাদিক ইলিয়াসের বক্তব্য শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
আমি আমার জায়গা থেকে আমার যতটুকু কানেকশন আছে, যতটুকু গুরুত্বপূর্ণ মানুষের সাথে কথা বলার সুযোগ আছে, সেখান থেকে বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ইচ্ছা কখনোই নাই যে উনি দীর্ঘ সময় বাংলাদেশের ক্ষমতা এইভাবে ধরে রাখতে চান। তো আমরা স্পেসিফিক যদি নাকি কথা বলি, তাহলে এই সেক্টরটার সাথে আসিফ নজরুল যদি আইন উপদেষ্টা হিসাবে তিনাকে বলি, আমরা অনেকদিন ধরে আমি নিজে আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে এবং আমাদের এই অনুষ্ঠানটাতেও যেটা আমরা প্রতি রোববার করছি, সাংবাদিকদের যে একটা প্ল্যাটফর্ম, সেখান থেকে কথা বলছি, সেইখানেও আমি একই কথা বলেছি যে আমরা যারা বাইরে আছে, যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল এই সরকারের ষড়যন্ত্রমূলক মামলাগুলো, সেই মামলাগুলোর ব্যাপারে একটা ব্যবস্থা নিতে তারা দেশে যাওয়ার আগে, যেমন আমি ধরেন দেশে যাব, আপনি দেশে যাবেন, আমরা যাওয়ার আগে এই বিষয়গুলো নিয়ে কথা বলা দরকার ছিল। আমি জানি না যে ডাক্তার সাখাওয়াত ভাই ওনার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, উনি যেভাবে কথা বলতেন মামলা থাকাটা খুব খুবই মানে প্রাসঙ্গিক, এটা থাকা আমি মনে করি আছে বোধহয়, জানি না আমি সত্যি যদিও। তো এখন এই যে মামলাগুলোর বিষয়ে এই যারা এতদিন ধরে কথা বললো, কথা তো শুধু ডাক্তার আসিফ নজরুল একা বলেন নাই, এবং এখানে অনেক মানুষের রক্ত আছে, অনেক মানুষের পরিবারের বিসর্জন আছে, এগুলোর মধ্য দিয়ে আজকে একটা সরকার গঠিত হয়েছে। এমনকি আজকে এই সমন্বয়কদের একজন এখানে উপস্থিত আছেন, আমি জানি না যে সমন্বয়কদেরকেও কতটুকু মূল্যায়ন করা হয়। তারা যেই সময়টাতে হাসনাত আব্দুল্লাহ যখন কথা বলেছেন ওই সময়টাতে তো আমরা জানি না যে শেখ হাসিনা এইভাবে পালিয়ে যাবেন, তাদের জীবনটা কি হতো, তারা কি অবস্থায় পড়তেন পরের পরিস্থিতি। আজকে যদি শেখ হাসিনা থাকতো তাহলে কি হতো, হাসনাত আব্দুল্লাহ আজকে তাকে পাওয়া যেত কিনা আমরা জানি না। তো এই মানুষগুলোর ব্যাপারে ন্যূনতম একটা কৃতজ্ঞতা বোধ, সম্মানবোধ দেখানো যে উচিত ছিল সেটা এই সরকার দেখান নাই। বিশেষ করে আমি যেটা বললাম যে আইন মন্ত্রণালয়, তাদের অন্তত উচিত ছিল যে কাদের কাদের বিরুদ্ধে মামলা আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের উচিত ছিল যে কারা কারা হাসপাতালে আছে, কারা মারা গেল, তাদের ক্ষতিপূরণ থেকে শুরু করে এই জায়গাগুলো এই করা। আমি খুব আশ্চর্য হয়েছি যে এখন ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে এই ওনার বিরুদ্ধে যে মামলাটা ছিল সেই মামলাটার যে আইনগত যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা অনুযায়ী উনি আসলে এটা সংবিধান ইয়ে করা হবে, আইনকে ইয়ে করা হবে, ভাঙা হবে, ওনাকে যদি নাকি জেলে না ঢুকে তারপরে দেওয়া হয়।
না ইলিয়াস, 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 ইলিয়াস আমি কি আপনাকে বলি, ধরেন মানুষের জন্য আইন, আইনের জন্য কিন্তু মানুষ না, একদম সহজ বাংলা।
না অবশ্যই ভাই, আপনি না না মানুষের জন্য আইন না, আমার দরকার নেই ভাই। আমি আমার কথা হচ্ছে যে এখন যে সরকারটা আছে সেই সরকারটা সংবিধানের কোন ধারা অনুযায়ী এই সরকার ক্ষমতা আছে আপনি আমাকে বলেন।
হুম হুম। রাইট।
এই এই সংবিধানে কি এই সরকারকে অ্যালাউ করে নাকি? তো ওনারা যদি সংবিধান ব্রেক করে যদি আসতে পারে তাহলে এটার জন্য যদি প্রয়োজন হয় সংবিধান ভায়োলেট করুক, সংবিধান সংশোধন করুক, সংবিধান আবার ফের নতুন করে ই করুক, এটা স্থগিত করুক, যেইভাবে করতে হবে। মাহমুদুর রহমান একদিনে তৈরি হয় নাই, মাহমুদুর রহমান এই দেশে ভেসে আসে নাই। তিনি যেই সময় কথা বলেছেন, যেই সময় তিনি তার পত্রিকায় থেকে বের হয়েছেন, সেই সময় মাহমুদুর রহমান কি করেছেন সেটা এই প্রজন্মকে জানতে হবে। অতএব মাহমুদুর রহমানের ব্যাপারে আমি ইলিয়াস দরকার নাই, কিন্তু মাহমুদুর রহমানের ব্যাপারে এই সরকারের খুব বেশি সেন্সিটিভ হওয়া দরকার ছিল। তিনি দেশে যাচ্ছেন তার এক সপ্তাহ আগে থেকে ঘোষণা দেওয়া হচ্ছিল যে তিনি দেশে যাবেন। আসিফ নজরুল কি করেন, শাওনের বাসায় গিয়ে ঘুমান না কি করেন, এটা জানতে হবে। যে আসিফ নজরুল শাওন তাকে এক লিস্ট দেয় আর তিনি নিয়ে ওই শিল্পকলা একাডেমির ডিজি কে বানান, আবার শাওন হচ্ছে গিয়ে আপনার ফেসবুকে পোস্ট করেন যে আপনার আপনাকে ধন্যবাদ। আর যেই ব্যক্তিকে ডিজি বানানো হয় সেই ব্যক্তি কয়দিন আগে বলেছেন যে দু হাজার চব্বিশ সালে এসেও নারীরা বুরকা পরে, এটা আমাকে দেখতে হয়। এই হচ্ছে সেই ডিজি। এই জন্য বাংলাদেশ এই হাসনাত আব্দুল্লাহরা স্বাধীন করেনি। তো আমি
মানে ইলিয়াস, আমরা আমরা যদি আমরা যদি একটু বলি আপনাকে, ধরেন বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, নজরুল একাডেমি, নানা রকমের একাডেমি নিয়ে সরকার ব্যস্ত হয়ে পড়ছে, যেগুলো লেস ইম্পর্টেন্ট, মানে ইম্পর্টেন্ট জায়গাগুলো কিন্তু সরকারের মনোযোগ খুবই কম। এবং আমি আমি যেটি বলছিলাম যে আইনের, ধরেন একজন মানুষ তার মা মানে এক মৃত্যুশয্যায় অসুস্থ, তাকে দেখার জন্য তিনি তার শিডিউল চেঞ্জ করে দ্রুত দেশে গেলেন, দেশে যাওয়ার পরে যদি এই পরিণতি হয়, এইসব এইসব এই এদেরকে দিয়ে যে কিছু হবে না, এটা আলটিমেটলি আমরা বুঝতে পারছি। ডক্টর ইউনূস ইউনূসকে আমরা ব্যর্থ করতে চাই না এইসব কিছু ব্যক্তিগত ব্যক্তির জন্য, এবং সেই জায়গাটা আমরা আরো কথা বলবো।
হাসনাত ভাই, হাসনাত ভাই আপনাকে দিয়ে শুরু করি। আপনি আবার কখন বলবেন যে আমার কাজ আছে, আমার চলে যেতে হবে, তার আগে আপনার কাছ থেকে আমরা একটু শুনি কিভাবে দেখছেন মাহমুদুর রহমানের এই গ্রেপ্তারের বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন? কারণ উনি কিন্তু ধরেন সেই দুই হাজার তেরো সাল থেকেই এই সরকার যে ফ্যাসিবাদের দিকে যাচ্ছে সে বিষয়টিকে সামনে নিয়ে এসেছিলেন এবং ক্রমাগত লিখে গেছেন। মানে অবর্ণনীয় নির্যাতন হয়েছে তার উপর, উনচল্লিশ দিন রিমান্ডে ছিলেন, পাঁচ বছর জেলে ছিলেন, পাঁচ বছর দেশের বাইরে। তো কিভাবে দেখেন আপনি?
আচ্ছা, প্রথম একটা বিষয় হচ্ছে আমরা যারা আন্দোলনের ফ্রন্ট ফাইটার ছিলাম, সমন্বয় করেছি, আমাদের যে অবস্থাটা কি, মানে আমরা আসলে স্টেটের মধ্যে কি ধরনের বর্তমান অবস্থায় আছি। আমাদের অবস্থা হচ্ছে যে সবকিছুতে মানে জনগণ আমাদের জবাবদিহিতা চায়, কিন্তু আমাদের কোনো ধরনের রেসপন্সিবিলিটি নাই, আমাদের কোনো ধরনের অথরিটি নাই। এই জায়গাটা আমরা একটু স্পষ্ট করে নেই। অর্থাৎ আমাদের যে ভূমিকাটা, সেই ভূমিকাটা হচ্ছে একটা স্বেচ্ছাসেবীমূলক ভূমিকা। আমরা কোনো অথরিটি হোল্ড করি না, আমরা কোনো কোনো ধরনের যেটাকে এজেন্সি হোল্ড করি না। এই জায়গাটা একটু স্পষ্ট আমরা সবসময় করার চেষ্টা করি আমাদের জায়গা থেকে। দ্বিতীয় যে বিষয়টি, মাহমুদুর রহমান সাহেবের যে বিষয়টি, মাহমুদুর রহমান সাহেব একটা ব্যক্তি না, একটা ইনস্টিটিউশন। কোন ধরনের ইনস্টিটিউশন? যারা আমরা ওয়ান ইলেভেনের পরে যে একটা ফেসিবাদের যে একটা কাঠামো তৈরি হওয়ার যে একটা উর্বর ক্ষেত্র তৈরি হয়েছিল, সেটির বিরুদ্ধে যারা যারা কথা বলেছিল তাদের মধ্যে উনি হচ্ছেন অন্যতম। এখন এই ফেসিবাদ বিরোধী যারা কথা বলেছে, এই চব্বিশ পরবর্তী ছাত্র নাগরিকের যে অভ্যুত্থানটি হয়েছে, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ফেসিবাদের সাথে আপোষ না করে যারা তাদের এগেনস্টে কথা বলেছে, আমরা আমাদের জায়গা থেকে সবসময় আমরা সেটি চেয়েছি যে তাদেরকে যেন এই চব্বিশ পরবর্তী সময়ে কোনো ধরনের এই আমাদের ফেসিস্ট সরকার যে ধরনের কালো আইনের মধ্য দিয়ে তাদেরকে হচ্ছে জেলে বন্দি করে রেখেছে, সেই আইনগুলো যেন আর বলবৎ না থাকে, বরং তাদেরকে যেন চব্বিশ পরবর্তী সময়ে যে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের আমি কথা বলছি, দেখেন আমি কথা বলছি নতুন বাংলাদেশ বিনির্মাণ, কিন্তু নতুন বাংলাদেশে আমি কালো আইনের মধ্য দিয়ে আবার তাদের বিচারটা, বিচারিক কার্যক্রম হচ্ছে আমি অব্যাহত রাখছি। এই দুইটা জিনিস আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি এটা একটা কন্ট্রাডিক্টরি একটা জায়গা। এখন এই নতুন বাংলাদেশের বাস্তবতায় এই পুরনো বাংলাদেশের ফেসিবাদী কাঠামোতে গড়ে ওঠা যে ধরনের কালো আইনগুলো ছিল, যেটির মধ্য দিয়ে মাহমুদুর রহমান সাহেবদের মতো অন্যান্য আরো যারা এই কালো আইনের মধ্য দিয়ে হচ্ছে বিচারিক কার্যক্রমের মধ্যে রয়েছে, আমরা চাই আমাদের জায়গা থেকে এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে সেগুলোর দ্রুততম সমাধান হোক। এখন আমরা দেখেছি উনি দেশে এসেছেন ওনার অসুস্থ মাকে দেখতে, এবং ওনাকে আবার এই কালো আইনের মধ্য দিয়ে আবার হচ্ছে ওনার জামিন মঞ্জুর না করে ওনাকে কারাগারে পাঠানো হয়েছে। এই জিনিসগুলোকে আমরা ইতিবাচক ভাবে নেইনি। আমরা আশা করেছিলাম যে এই কালো আইনের আর পুনরাবৃত্তি আর হবে না।
আমরা শুনতে পাচ্ছি আপনাকে হাসান ভাই, আপনার জি
আমরা আমাদের জি আমরা আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টি স্পষ্ট করতে চাই যে আমরা মানে আমাদের বার্তাটি হচ্ছে যে ফেসিবাদ কাঠামোকে যে ধরনের আইনগুলো, যেটা ক্লাস্টার ক্রিয়েট করা হয়েছে, আমরা যদি দুই হাজার নয় পরিবর্তে ফেসিবাদটা দেখি, এই ফেসিবাদটা কিন্তু একটা একাডেমিক ডিসকোর্সের জায়গা থেকে যদি আমরা আলোচনা করি, সেটা কি ছিল? তারা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্লাস্টার ক্রিয়েট করেছে, একটা ইন্টালেকচুয়াল ক্লাস্টার ক্রিয়েট করেছে, একটা জার্নালিস্ট ক্লাস্টার ক্রিয়েট করেছে। এই যে জার্নালিস্টদের মধ্যে কিন্তু একটা পক্ষ ছিল যারা এই ফেসিবাদকে সবসময় হচ্ছে ইন্ধন জুগিয়ে গিয়েছে। আপনি যদি গণভবনে যে প্রশ্ন উত্তর পর্বগুলো থাকতো সেগুলোকে যদি আপনারা খুব মনোযোগ দিয়ে আপনারা দেখেন, এই প্রশ্ন উত্তর পর্বগুলোর প্রত্যেকটা প্রশ্নের একটা বিনিময় মূল্য থাকতো। অর্থাৎ আমরা যখন দেখতাম যে সাংবাদিকরা তৎকালীন সময় হাসিনাকে প্রশ্ন করছে, এই প্রশ্ন করার উদ্দেশ্য ছিল কি, হয়তো পূর্বাচল একটা প্লট পাবে অথবা ইউনাইটেড নেশনস এ সফরে যাবে। অর্থাৎ এই যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটা জার্নালিস্ট ক্লাস ক্রিয়েট হয়েছিল, যারাও কিন্তু ফেসিবাদকে ইন্ধন জুগিয়েছে। এখন আমরা যদি এই চব্বিশ পরবর্তী সময়েও এই একই ধরনের প্রবণতার বা আমরা যদি কোনো ধরনের আভাস দেখতে পাই, সেই জিনিসগুলোকে আমরা অবশ্যই মেনে নিব না। এখন এই যে মাহমুদুর রহমান সাহেব, উনি হচ্ছেন আমাদের সিম্বল, ফেসিবাদের এগেনস্টে যারা কথা বলে গিয়েছে ওই সময়টিতে, তাদের সিম্বল হচ্ছে মাহমুদুর রহমান সাহেব। এখন উনি যদি এখন জেলে থাকেন, তার মানে আমরা এখনো পর্যন্ত ফেসিবাদ মুক্ত যে একটি বাংলাদেশ, একটা চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণের কথাগুলো আমরা বলছি, তাত্ত্বিক কথাগুলো বলছি, সেগুলোর কিন্তু আর ব্যবহারিক ভিত্তিটা আমাদের থাকে না। সেজন্য আমাদের যে আইন উপদেষ্টা রয়েছেন আসিফ নজরুল সাহেব, আমরা প্রত্যাশা করেছিলাম এই বিষয়ে ইতিবাচক এবং দ্রুততমের পদক্ষেপ নেবেন, কিন্তু উনি সেটি হয়তো উনি নেননি। এখন আমরা প্রত্যাশা করব সামনে খুব দ্রুততম সময়ে মাহমুদুর রহমান সাহেব সহ আরো যারা এই ফেসিবাদ বিরোধী একদম পুরো দুই হাজার নয় সাল পরবর্তী সময় থেকে কনস্ট্যান্টলি যারা কথা বলে গিয়েছেন, তাদের বিষয়ে আইনগত যে সুরাহাটি রয়েছে সেটি দ্রুততম তারা পদক্ষেপ নেবেন।
জি। তবে হাসনাত ভাই, আপনি যেটি প্রথমে শুরু করলেন যে আপনি স্বেচ্ছাসেবী, আপনাদের কোনো তেমন কোনো ভূমিকা নাই, এটি এটি আমরা প্রত্যাশা করি না, এটি আমরা চাই না। কারণ আপনারা যারা জীবন বাজি রেখে যে কয়েক
না, তেমন কোনো ভূমিকা না, আমি বলেছি লিগ্যাল এন্ডোর্সমেন্ট, অর্থাৎ আমি কি যেমন আমাদের কথা উঠেছে যে আমরা নাকি এসপি এবং ডিসি, বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে আমরা এসপি এবং ডিসি পর্যন্ত আমরা নিয়োগ দিয়েছি, তাদের পদ বদলি, এই জিনিসগুলো আমরা করছি।
না হুম।
এখন দেখেন এগুলো সিম্পল এলিগেশনস, আমরা কি এই ক্ষমতাটা রাখি কিনা, বা আমাদের এই ধরনের আইনগত অধিকার আছে কিনা, আমাদের কি স্টেট আমাদের কি অধিকারটা দিয়েছে কিনা যে আমরা একজন আহ এসপি বা একজন ডিসি কে পদায়ন করা বা বদলি করা, এই জিনিসগুলো আমরা করতে পারি কিনা, এই কাজগুলো এগুলো আমাদের না, এগুলো এগুলো আমাদের প্রশ্নই আসে না।
জি, না। না, এই, এগুলো ধরেন অনেক ধরনের প্রচারণা থাকে, অপপ্রচার থাকে। আর বিশেষ করে আপনি তো জানেন যে আওয়ামী ফ্যাসিবাদীদের মানে এক চুলও কিন্তু কেউ কোথাও থেকে নড়ে নাই, তারা তাদের জায়গায় বহাল, মিডিয়াও তাদের নিয়ন্ত্রণেই ইনফ্যাক্ট বলা চলে। সো নানা রকমের অপপ্রচারের শিকার আপনারা হবেন, এটা অস্বাভাবিক কিছু না। আমি যেটা বলতে চাচ্ছি যে আপনাদের যে স্টেক, আপনারা সেটি আরো স্ট্রংলি নেন, না হলে কিন্তু বিপ্লবের যে সরকার, এত রক্তপাত, এত জীবন, এগুলো ব্যাহত হবে। আমি আবারও আসবো হাসনাত ভাই আপনার কাছে। আহ, সাখাওয়াত হোসেন সায়ন্ত, আপনি একটি মিটিং থেকে বের হয়ে এসেছেন আমি জানি, আপনার কাছ থেকে একটু জানতে চাই মাহমুদুর রহমানের এই যে তাকে জেলে পাঠানো, তার প্রতি এই যে এই যে অশ্রদ্ধা, একটি একটি বিপ্লবী সরকার বলি আমরা, বা এত রক্তপাতের পরে যে সরকার, সেই সরকারের যেই যে ফ্যাসিবাদী আচরণ বলবো, যে মানবিকতার জায়গাটা নাই, আপনি আইনের দোহাই দিচ্ছেন, আপনি আইন মারাচ্ছেন। আমি গতকাল বলতেছিলাম যে আপনি কিসের আইন মারান আমাদের সাথে, তাই না? মানুষ আগে, তারপরে আইন। আর এটা তো কিসের মামলা? এটা জয়ের মামলা, যে মামলায় ওই সিএমএম তাকে গাড়ি থেকে রিসিভ করছে, দশজন কোর্টের সকল বিচারক যে তাকে গাড়িতে বিদায় দিয়ে আসছে, সেই সেই তার মামলা। সায়ন্ত ভাই আপনার কাছ থেকে শুনি।
জি, আপনাকে ধন্যবাদ। এবং এখানে আলোচনায় যারা আছেন এর মধ্যে মিনার রশিদ ভাই, ইলিয়াস হোসেন এবং কাবুল ভাই, এরা আমার পূর্ব পরিচিত। আর দুজন সমন্বয়ক যারা আছেন এদের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় না থাকলেও এই সময়ের কারণে স্ক্রিনে দেখা পরিচিত মুখ, সবার জন্য শুভেচ্ছা রইল। দেখেন, বাংলাদেশে প্রতিবাদ একদম সৎভাবে সাহস নিয়ে প্রতিবাদের যে প্রতীক, সেটা নিঃসন্দেহে মাহমুদুর রহমান অনন্য। মাহমুদুর রহমান সম্পাদক হিসেবেও সাহসী সম্পাদক ছিলেন, তিনি লেখক হিসেবে, কলামিস্ট হিসেবে সাহসী লেখক, বক্তা হিসেবে সাহসী, এবং এই যে তার বিরুদ্ধে যেসব মামলা এবং যেসব হয়রানি হয়েছে বিন্দুমাত্র আপোষ করেননি। এরকম একজন আপোষহীন, এরকম একজন মানুষ যে আহ সাহস নিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়ে যেতে পারে, সে অনেকের জন্য ইন্সপিরেশন। সেইরকম একজন মানুষ তিনি আসলেন। এবং যে মামলা যেটা বলছিলেন, যেটা শুরুতে ইলিয়াস ভাই বলছিল যে যে সরকার আইনের দোহাই দিচ্ছে, সংবিধানের দোহাই দিচ্ছে, সেই সরকারটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে একটি বিপ্লবের মাধ্যমে, বিপ্লব না বললেও আমরা অ্যাটলিস্ট গণ অভ্যুত্থান তো অবশ্যই বলবো, যে ছাত্র জনতা এবং ষোলো বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অসংখ্য জানমালের ক্ষতির শিকার হয়ে রাজনৈতিক দলগুলো যে ভূমিকা নিয়েছে, তার ফসল হিসেবে সর্বশেষ ছাত্রদের নেতৃত্বে যে বিজয় এসেছে তার ফসল এই সরকার। এই সব বাংলাদেশের সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকার বলতে এরকম বিশেষ কোনো ব্যবস্থা নেই। তিন মাসের যে যে তত্ত্বাবধায়ক সরকারটি ছিল নির্বাচনকালীন, সেটিও কিন্তু সংবিধান থেকে বিলোপ করা হয়েছে, যেভাবেই করুক, অন্যায়ভাবে করুক, কিন্তু করেছে। তো এই মুহূর্তে সংবিধানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নেই, ফলে এই সরকারের যে কনসেপ্ট সেটা ওই
যে সাংবাদিক ইলিয়াস বলছিল এবং এখানে একজন সমন্বয়ক আলোচনা করেছেন, তিনিও কিন্তু বলছিল যে তারা যেভাবে চাচ্ছিল দেশটিকে সাজানোর জন্য, অর্থাৎ স্বৈরাচারে যা করে গিয়েছে সেগুলো আসলে বাদ দেওয়ার জন্য, অর্থাৎ যেসব ব্যক্তিদেরকে মিথ্যা মামলা শেখ হাসিনা নিজের স্বার্থে তাদেরকে মামলা দিয়ে জেল কেটিয়েছেন এবং দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, সেই দ্রুত যেন সেই সব মামলাগুলো বাদ দেওয়া হয় এবং সেই সব মামলার জামিন দেওয়া হয়। কিন্তু এখনও দেখা যাচ্ছে যে সেসব কিছু কিছু ক্ষেত্রে সেই মামলাগুলো এখনও বহাল রয়েছে এবং সেই মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে এবং জেলে ভরা হচ্ছে। সেই বিষয়টি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটি কিন্তু সবাই আলোচনা করছে এই বিষয়টি নিয়ে যে এখনও কেন ওই স্বৈরাচারের মামলা মানুষের উপর থাকবে এবং সেই মামলায় কেন হয়রানি হবে, সেই বিষয়টি কিন্তু সেই বিষয়টি নিয়ে কিন্তু উপদেষ্টার প্রতি অর্থাৎ আসিফ নজরুল সহ ডক্টর ইউনূসের প্রতি অনেকেই ক্ষোভ প্রকাশ করছেন। তবে আরেকটি বিষয় যে এই যে আমাদের এই গণঅভ্যুত্থানের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন, আরও অনেকেই যারা আসিফ নজরুল সহ তারা যে দায়িত্ব পেয়েছেন, তবে দায়িত্ব পেয়ে ডক্টর ইউনূস ছাড়া আমরা যারা দেখতেছি সবাই কিন্তু দায়িত্বর কথা ভুলে গিয়েছেন। অর্থাৎ তারা নিজেদের মতো করে দেশের কথা না ভেবে, দেশের জনগণের কথা না ভেবে, ছাত্রদের কথা না ভেবে তাদের নিজেদের মতো করে রাষ্ট্রটি সাজাচ্ছে। অর্থাৎ আমি বলবো এখানে এই আসলে একটি বিষয় হলো যে ক্ষমতা পাওয়ার আগে মানুষের একটি চরিত্র থাকে, আর ক্ষমতা পেয়ে যখন পেয়ে যায় তখন আরেকটি চরিত্র থাকে। অর্থাৎ এইটি একটি মানুষের আসলে সাধারণ স্বভাব এবং এটি একটা মানুষের মানুষের সাথে মিশে গিয়েছে এই স্বভাবটি যে ক্ষমতার আগে একটি আর ক্ষমতার পরে একটি। আমরা বলবো যে তারা যারা দায়িত্ব নিয়েছেন তারা কিন্তু অনেক গর্বের সাথে দায়িত্ব নিয়েছেন যে আমরা বাংলাদেশটিকে সুন্দর করে রূপকার করব এবং সুন্দরভাবে স্বৈরাচার মুক্ত করে একটি সুন্দর একটি দেশ গঠন করব। কিন্তু সেই যে অঙ্গীকার নিয়েছে, অঙ্গীকার নেওয়ার পর থেকে কিন্তু তাদের উপর দায়িত্ব পড়ে গেছে। আর দায়িত্ব পড়ে গেলে এখন যে দায়িত্ব অপব্যবহার করছে, অর্থাৎ যে জায়গায় যার আত্মীয় স্বজন বা যার সুবিধা হয় সেই সব জায়গাতে তারা তাদের নিজেদের মতো করে দেশটিকে সাজাচ্ছে, অর্থাৎ নিজেদের সুবিধার্থে, জনগণের সুবিধার্থে নয় এবং দেশের সুবিধার্থে নয়। অর্থাৎ আমি আবারও বলছি, যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রয়েছেন, আপনারা দেশের সুবিধায় এবং মানুষের মঙ্গলের জন্য কাজ করুন, নিজের সুবিধা বাদ দিন এবং আপনারা যতক্ষণ থাকেন, যত দিন থাকেন, সেটি যেন প্রতিটা দিন যেন মানুষের সেবায় নিয়োজিত থাকে এবং মানুষের মঙ্গলের কাজে হয়। এখন স্বৈরাচার চলে গেছে, তার যে করা যে বিধিবিধান এবং যে নিষ্পাপ লোককে যে অপরাধী বানিয়ে রেখে গেছেন তাদেরকে এখনও আপনারা অপরাধী বলে যাচ্ছেন এবং সেই মামলাগুলো এখনও রয়ে গিয়েছে। তাহলে এই স্বৈরাচারকে এই তাড়িয়ে দিয়ে আমাদের ফায়দা কোথায় এবং আমাদের কি পরিণাম ফল কি হলো? অর্থাৎ আমরা চাই অতি দ্রুত যেন এইসব বন্ধ হয়।